Bubly বীরকে নিয়ে সরাসরি নিজ বাড়িতেই যাবেন Shakib khan. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বেশ কিছুদিন ধরে সুপারস্টার Shakib khan এর সঙ্গে শবনম ইয়াসমিন বুবলির ব্যক্তিগত মনোমালিন্য চলছে। বিভিন্ন সাক্ষাৎকারে একজন আরেকজনের বিষয় নিয়ে অনেক মন্তব্যই করেছেন সোশ্যাল মিডিয়ায়, জানিয়েছেন একজন আরেকজনের সঙ্গে আর কখনো সংসার করবেন না এবং কি একজন আরেকজনের সঙ্গে স্ক্রিনও শেয়ার করবে না। কিন্তু এরই মধ্যে হুট করে দেখা গেল এক বিচিত্র ঘটনা। সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসমিন Bubly ও সুপারস্টার Shakib khan এর বেশ কয়েকটি স্থির ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোগুলোতে দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে শবনম ইয়াসমিন Bubly ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে সুপারস্টার Shakib khan dubai গেছেন ঘুরতে, আর সেখানে গিয়ে বেশ হাসি উজ্জ্বলভাবে ক্যামেরাবন্দি হয়েছেন তারা। আর এবার এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায়, dubai থেকে Bubly বীরকে নিয়ে সরাসরি নিজ বাড়িতে যাবেন Shakib khan. Shakib khan এর ভাষ্য, ছেলে ও স্ত্রীকে নিয়ে dubai গিয়েছিলাম ঘুরতে, আর সেখানে বেশ আনন্দ মুহূর্ত কাটিয়েছি আমরা। এবার আমার দায়িত্ব হচ্ছে আমার ছেলে বীরকে নিয়ে আমার বাড়িতে যাওয়া। আর সেহেতু আর যেহেতু শবনম ইয়াসমিন বুবলির সকল কিছু ক্ষমা করে দিয়েছি আমি, আর সেই পরিপ্রেক্ষিতে আমি এবার সরাসরি আমার ছেলেকে নিয়ে আমার জান্নাত বাড়িতে অবস্থান করব এবং সারা জীবন সেখানেই থাকবেন ছেলে শেহজাদ খান Bir. এমনই একাধিক মন্তব্য রয়েছে Shakib khan এর। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।